নারীদের ভিডিও গো'প'নে ধারণ করে সেটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার কারণে, ছড়িয়ে দেওয়ার কারণে সাতাশ বছর বয়স্ক এক ব্যক্তিকে আটক করেছে গ্রেটার ম্যানচেস্টার পুলিশ। বিবিসির খবরে বলা হয়েছে, নারীরা যখন রাত্রের বেলা বের হন সে সময় গো'প'নে ভিডিও ধারণ করা হয় এবং সেটি টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ যে সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেখানে আপলোড করা হয়েছে এবং এসব ভিডিওগুলো মিলিয়ন ভিউ পাচ্ছে। পাশাপাশি এখানে নানা ধরনের অশোভন মন্তব্য প্রতিনিয়ত আসছে। এই কারণে বিবিসির খবরে বলা হয়েছে, সাতাশ বছর বয়স্ক এক ব্যক্তিকে আটক করা হয়। ওই ভিডিওগুলো ম্যানচেস্টার নাইট লাইফ অথবা লিভারপুল নাইট লাইফ এই পেজের মাধ্যমে প্রতিনিয়ত মানে ডেলি ভিডিও আপলোড করা হয়, যেখানে ম্যানচেস্টার সিটি শহরে নারীরা রাতের বেলা আউটের জন্য বের হন, তাদেরকে অনুসরণ করা হয় এবং তাদের ভিডিওগুলো গো'প'নে ধারণ করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে আসছে। এছাড়াও ওই খবরে বলা হয়েছে, কয়েকজন নারী যাদেরকে ওই ভিডিওতে ধারণ করা হয়েছে তারা বিবিসিকে অভিযোগ করেছেন এগুলো দেখে তারা অসুস্থ হয়ে গিয়েছেন এবং তাদেরকে যদি কেউ লিঙ্ক না পাঠাতো তাদের ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে মিলিয়ন ভিউ হচ্ছে, সেগুলো তারা জানতই না যদি এই লিঙ্ক তারা না পেতেন। এ ধরনের অশোভন মন্তব্য দেখে তারা হতবাক হয়েছেন এবং এগুলো নিয়ে তারা অসুস্থ হয়ে পড়েছেন। এই কারণে ওই সাতাশ বছর এক ব্যক্তি তাকে ব্রাডফোর্ড থেকে আটক করা হয়েছে এবং তার অভিযোগ হচ্ছে সে নারীদেরকে অনুসরণ করে এবং তাদের গো'প'নে ভিডিওগুলো ধারণ করে সেগুলো আপলোড করে এবং সোশ্যাল মিডিয়ায় আপলোড করার কারণে এই প্রথম যুক্তরাজ্যে কোনো এক ব্যক্তিকে আটক করেছে, সেটিও বলছে খবরে। আপনারা জানেন, এখন সোশ্যাল মিডিয়াতে অনেকেই ভিডিও আপলোড করে থাকেন, অনেকেই না জেনে, অনেকেই জেনে অনেক ভিডিও দিয়ে থাকেন। তবে সেগুলো বিপদ ডেকে আনতে পারে তারই একটি প্রমাণ। তবে যুক্তরাজ্যে বিশেষ করে রাস্তাঘাটে পাবলিক প্লেসে যে কোনো ধরনের ভিডিও আপলোড করা যায়, তবে বিভিন্ন ক্ষেত্র বিশেষে কারো অনুমতি বা তাদের কনসার্ন রয়েছে কিনা সেটিও নিতে হয়। এদিকে ওই খবরে বলা হয়েছে, সাতাশ বছর ব্যক্তিকে আটক করে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং তার বিরুদ্ধে গো'প'নে ধারণ করা এবং সেটি আপলোড করার অভিযোগ এনেছে এবং পুলিশের কাস্টডিতে রয়েছে সেই অভিযুক্ত ব্যক্তি। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।